বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকে ঘিরে রক্তাক্ত জুলাইকে সারা দেশের মতো গ্রাফিতির মাধ্যমে ফুটিয়ে তুলেছেন চাঁদপুরের হাইমচর উপজেলার শিক্ষার্থীরা। তারা বিভিন্ন সড়ক ও স্থাপনার দেয়াল সহ পিলারে পিলারে দেয়াল লিখন সহ গ্রাফিতি আঁকছেন সাধারণ শিক্ষার্থীরা। যেসব চিত্রের শোভা পাচ্ছে বিভিন্ন প্রতিবাদ স্লোগান, স্বৈরাচারের নানান জুলুম অত্যাচারের প্রতিচ্ছবি এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে শহীদদের নিয়ে নানান স্মৃতি। দেশ সংস্কারের অংশ হিসেবে এই কাজ করা হচ্ছে বলে জানিয়েছেন শিক্ষার্থীরা। রং তুলির আঁচড়ে মানুষকে বার্তা দিচ্ছে নতুন বাংলাদেশের, বার্তা দিচ্ছে দুর্নীতির বিরুদ্ধে কথা বলার। আজ দেখা গিয়েছে হাইমচর উপজেলায় বাজাপ্তী রমনী মোহন উচ্চ বিদ্যালয়ের দেয়ালটি রাঙানোর কাজ করছেন অর্ধ শতাধিক শিক্ষার্থী। দেয়াল লিখন ও গ্রাফিতি অঙ্কনের এই কাজ করছেন এই প্রতিষ্ঠানটির অষ্টম, নবম ও দশম শ্রেণীতে পড়ুয়া শিক্ষার্থীরা। রংতুলির আঁচড়ে মানুষকে নতুন বাংলাদেশ বিনির্মাণ করার এবং দুর্নীতির বিরুদ্ধে কথা বলার বার্তা দিচ্ছেন তারা।
আমি তানহা আফরিন, বাজাপ্তী রমণী মোহন উচ্চ বিদ্যালয়ের অষ্টম শ্রেণীর একজন শিক্ষার্থী। ইতিমধ্যেই দেখতে পাচ্ছি আমরা আমাদের বিদ্যালয়ের দেয়ালে আমরা বিভিন্ন রকমের গ্রাফিক্স ডিজাইন করছি এবং আজকে আমরা বলবো আমরা কেন এগুলো করছি এবং কেন আমরা আমাদের মনের সম্পূর্ণ মাধুর্য মিশিয়ে আমরা এই সমস্ত কিছু করছি। আসলে আমাদের ভবিষ্যৎ স্বপ্ন ছিল একটি দুর্নীতিমুক্ত বাংলাদেশ গড়ে তোলা। হয়তো ইতিমধ্যে আমরা তা হয়তোবা সূচনা ঘটাতে পারিনি, তবে আমরা ইনশাল্লাহ চেষ্টা করছি আমরা আমাদের আগামী ভবিষ্যৎ প্রজন্মের মাধ্যমে আমরা আমাদের স্বপ্নের বাংলাদেশকে আমরা নতুন করে সাজাবো। তাই আমরা আমাদের এলাকায়, আমরা আমাদের বিভিন্ন স্কুলের দেয়ালে আমরা এই সকল গ্রাফিতি ডিজাইন করছি, যার মাধ্যমে মানুষ দেখে বুঝতে পারে যে আসলে আমাদের বাংলাদেশে এখন কোনো বৈষম্য থাকবেই না। Because হচ্ছে যে আমরা মানে আমাদের বৈষম্য বিরোধী একটা বাংলাদেশ চাই এবং যেখানে কোনো নারী পুরুষের ভেদাভেদ থাকবে না, সবাই মিলে একসাথে কাজ করবে এবং একসাথে কাজ করার মাধ্যমে আমরা খুব সুন্দর একটা ভবিষ্যৎ বাংলাদেশ গড়ে তুলতে পারি। এছাড়াও এই সকল গ্রাফিতি ডিজাইনের মাধ্যমে আমরা মূলত এটাই বোঝাতে চেয়েছি যে আসলে আমরা আমাদের ধর্ম বর্ণ নির্বিশেষে আমরা সবাই বাঙালি, আমরা সবাই সমান, আমরা সবাই একসাথে কাজ করার মাধ্যমে খুব সুন্দর একটা জিনিস তৈরি করে ফেলতে পারি।
বাজাপ্তী রমণী মোহন উচ্চ বিদ্যালয়ের নবম শ্রেণীর শিক্ষার্থী মাহবুব আক্তার মিথিলা। আপনারা সকলেই জানেন আমাদের আঠারোই জুলাই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সূচনা ঘটেছিল এবং আমরা অনেকে অনেক ছাত্রছাত্রী অনেকেই মৃত্যুবরণ করেছিলেন। যারা এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের জন্য আমরা আমাদের আঠারোই আগস্ট জুলাই থেকে যেহেতু শুরু হয়েছিল এবং পাঁচই আগস্টে দুর্নীতি নিরসনের জন্য আমরা এই কাজে কাজ করেছি।
দেশটা আবার নতুন করে স্বাধীন হয়েছে, তো আমরা স্বাধীনতা অর্জন করছি, সবাই মিলেই করা হয়েছে। তো
আমরা বৈষম্য বৈষম্য বিরোধিতার জন্য এই আন্দোলনটা করেছি এবং বৈষম্য বৈষম্য দূর হয়েছে ওই উপলক্ষে আমরা সবাই মিলে একটা গ্রাফিতি একসাথে কাজ করছি এবং গ্রাফিতি অঙ্কন করছি দেওয়ালে।
একসাথে কাজ অঙ্কন আমরা সবাই মিলে একসাথে টাকা উঠাইয়া পরে রং কিনে কাজ করতেছি।
মানে ওইটা তো আমরাই ইয়ে করছি, এই জন্য আমরা নিজেরাই সবাই মিলে
আমরা নিজেদের নিজেরাই এটার উদ্যোগ নিয়েছি যে আমরা নিজেরাই কাজ করছি।
মানে নিজেরা উদ্যোগ নিয়ে তারপরে নিজেরা উদ্যোগ নিছি, পরবর্তীতে মানে স্কুলে সবার কাছ থেকে আমরা টাকা উঠাইছি, মানে ক্লাস প্রত্যেক ক্লাসের সবার কাছ থেকে টাকা উঠাইছি, আমাদের ক্লাস ক্লাস টেনের পক্ষ থেকে আমরা টাকা উঠাইছি, মানে এরকম করে সবার ক্লাস থেকে সবাই টাকা উঠাইছে।
তিনটা ক্লাস মিলে এই কাজটা করা হইতেছে, class eight nine ten.
তারপরে eight nine ten.
তো আমরা প্রত্যেক ক্লাস থেকে টাকা উঠাইয়া কাজ করতেছি।